আরেকটা কথা আমি বলি, আগের দিনে স্কুল ছিল কাঁচা, ঘর বাড়ি ছিল না। আমি বাংলা প্রাইমারি স্কুলে পড়ছি, কিন্তু মাস্টার ছিল পাকা। এখন স্কুল হয়েছে পাকা, মাস্টার কিন্তু কাঁচা। ঠিক কথা ঠিক করছে না? আগের দিনে প্রেস ক্লাব ছিল, ছোট্ট একটা প্রেস ক্লাব। সেই প্রেস ক্লাবটা আমি উনিশশো উনসত্তর সনে আমি ঢাকায় আসছি এম এ পড়ার জন্য। আমি প্রত্যেকদিন প্রেস ক্লাব হয়ে ওইখানে একটা বেবি আইসক্রিমের দোকান ছিল, আর গুলিস্তানের নিচে একটা সুন্দর একটা নাস্তা করার নামটা ভুলে যেতেছি, সেই ঘর ছিল। সপ্তাহে একদিন খাইতে আসতাম, এক টাকা লাগতো খাইতে, সুইট হ্যাভেন, এক টাকা লাগতো খাইতাম। কিন্তু প্রেস ক্লাব ছোট ছিল, সাংবাদিক ছিল বড়। এই দেশে এখন আর আকরাম কা হবে না, হবে কিনা জানি না। এই দেশে আর হামিদ হামিদুল হক চৌধুরী হবে না, আবুল মনসুর আহমদ হবে না, শামসুদ্দিন আবুল কালাম হবে না, মানিক মিয়া হবে না, জহুর আহমদ চৌধুরীরা আর হবে না। এমনকি এরপরে যারা সন্তোষ গুপ্তের মতো সাংবাদিক পাওয়া বড় কঠিন হবে, এনায়েতুল্লাহ খান পাওয়া খুব কঠিন হবে। কিছু কিছু নাই যে তা না, তাদের প্রতি আমি রেসপেক্ট করি, যেহেতু তারা জীবিত, তাদের নামগুলো আমি নিব না, নাইলে অন্য সাংবাদিকরা আমার নামে আবার বাজে কথা লেখে। তো আমি এই কারণে কথাটা বলতেছি, এই যে সাংবাদিক, আমি যে এই কথাগুলো বলতেছি, এই কথাগুলো আপনারা লিখতে পারবেন না। দেশে যা চলতেছে এইটা চলা উচিত না। আমি সবসময় আমার বক্তব্যের সময় বলি, কি করলাম গাজীর গীত গায়া, পাঁচশো টাকা কামাই করলাম দেড় টাকা খায়া, মারলাম এক হাজার দেড় হাজার মানুষ, আহত হইলাম বিশ হাজার মানুষ, রক্তের সাগর সৃষ্টি করলাম, ফ্যাসিস্টকে তাড়াইলাম, তারাইয়া মনে করলাম পৃথিবীর শ্রেষ্ঠ মানুষকে মাথার উপরে বসাইলাম, উনি এই দেশকে সোনায় মোড়ায় দিবে, এই দেশ স্বর্ণযুগের পথে ফিরে যাবে,
পিছন থেকে ডাক।
সেই গুপ্ত বংশের আমলের মতো ইউনূস সাহেবের আমল হবে স্বর্ণযুগ।
হ্যাঁ, মানে।
কিন্তু একে একে চলে গেল দিন এবং মাস, গড়ায় গেল দশ মাস, মায়ের পেটটা কি আর বাচ্চা হইল? বাচ্চা আর হইল না আমাদের। এখন আমাদের আবার খুঁজতে হয়, তুমি গেলা কোথায়, কোথায় গেলা, তোমাকে তো খুঁজে পাচ্ছি না।